রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনে চব্বিশ ঘন্টার আগেই বড়সড়া চমক দিল বিজেপি তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী স্ত্রী বিজেপিতে যোগদান করলে চক্রবর্তী হাত ধরে শনিবার শেষ মুহূর্তের প্রচার রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার ভোট প্রচারে আসেন মিঠুন চক্রবর্তী এদিন তাহেরপুরের নেতাজি মাঠে আসেন তিনি রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের উপস্থিতিতে মিঠুন চক্রবর্তী হাত ধরে বিজেপিতে যোগদান করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী স্তিকা ভুবনেশ্বরী প্রসঙ্গতে কিছুদিন আগে মুকুটমণি অধিকারীর সঙ্গে তার বিবাহ বিবাহবিচ্ছেদ একটি কথা উঠে আসে সূত্র মারফত জানা যায় সেই বিচ্ছেদ প্রক্রিয়া এখনও চলছে কলমে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী সস্তিকা ভুবনেশ্বর আর এই নিয়ে আজকাল আগামী বিশেষ প্রতিবেদন চক্রবর্তী হাত ধরে বিজেপিতে যোগদান মুকুটমণি স্ত্রীর দূরে নয় অ্যাপেলো হাত বাড়ালে অ্যাপেলো অ্যাপেলো এবার আপনার বাড়ির কাছে ব্রেন নার্ভ কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামে চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপেলো ইনফরমেশন সেন্টারে স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ তাই দেরি নয় জটিল রোগের চিকিৎসার জন্য সত্তর চলে আসুন পাত্রবাজারের অ্যাপেলো ইনফরমেশন সেন্টারে এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা তাই প্রয়োজনে যোগাযোগ করুন

জন্য দেখো জমি হয়তো ওনার হাতেই রয়েছে উনি যে এখনো লিখিত আমাদের যে অপোজিশনে আছে তার লিগালি মানে আইন মতো এখনো স্ত্রী সেটা তিনি কিছু বলতে চান বলো এক মিনিট গত বছর আঠাশে মে দু হাজার তেইশ উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন সপরিবারে ওনারা বারংবার চোদ্দ পনেরো বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ রেজিস্ট্রি দেওয়ার সমস্ত উৎসাহ মুদুটমণি অধিকারের নিজেরই ছিল একদম নিজের থেকে সব সমস্ত অবভিয়াসলি এফআইআর তারপরে কালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনের চার্জশিট সব জাস্টিসরা জানে ওনার পাঠানো টেক্সট মেসেজ এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম কোপেন হাগেন ওখান থেকে আমাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চার ডিস্ট্রিতে তা প্রমাণিত হয় যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিট পিটিশন চার্জশিটে তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটা করার জন্য উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারীর উৎসাহ ছিল এবং ওনার পরিবারের তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশে উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেলো সেই যে চলে গেলেন ছেড়ে সেই যে চলে গেলেন বাস একেবারেই না পাতাম মানে বে পাতাম এবারে ছেড়েই তো আপনারা মানে ও মুকুটমনে অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোন পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না আমার এই বলছি না ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে যোগাযুক্ত করুন বিপুল ব্যাপার বিপুল ব্যাপার লাগে না এবার আমার বলার গলা আমি কিন্তু বলবো না তাও এক ধরাই যে পেছনে এত বলে অনেকগুলো আছে ক্যামেরা হাতে ক্যামেরা কিনেছ কিসের জন্য কাউকে তো দেখিনি কথা বলতে এখন থেকে এলাম সব নিগে পড়ে আছে তো সে কাজটা পুরো করো চলো আমি এদিকে আসছি ছবি তুলে নাও চলো ছবি তোল হয়ে গেছে তোমরা তোলো এরা তোমরা তুলে নাও তোমাদের তোমরা তোমরা তোলো যা এই ঠিক যখনই আমি স্টেজে উঠবো আমার কানের কাছে দিয়ে ফুসফুস করে বলবে